সব কিছুতে টেনশান করেন তাদের জন্য কথাগুলো। নাম্বার ওয়ান, জেনে রাখুন সব কিছু আপনার নিয়ন্ত্রণে নয়। যেটা পাননি পাননি, আসলে ওটা আপনার ছিল না, ওটা আপনার জন্য নয়। বাদ দেন, ভুলে যান, যেটা আছে সেটা নিয়ে ভাবুন। নাম্বার টু, কারোর উপর অধিক ভরসা করবেন না। এই অধিক ভরসা করতে গিয়ে আজ আপনি চোখের জল ফেলছেন, আজ আপনি কষ্ট পাচ্ছেন। ভরসা করুন বিধাতার উপর। যে মানুষটাকে অতিরিক্ত ভরসা করে আপনি আপনার গোপন কথাগুলো বলেছিলেন, সেই মানুষটা কি করলো? বিশ্বাস ভাঙলো। তাই বলছি কি, একদম অতিরিক্ত ভরসা করতে যাবেন না। বিশ্বাস করুন, ভরসা করুন একটা লিমিটের মধ্যে, কিন্তু অধিক ভরসা করে, অধিক বিশ্বাস করে নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে যাবেন না, বা এমন কোনো কথা বলতে যাবেন না যাতে পরবর্তীকালে সেই মানুষটাই আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো মনে রাখবেন আপনি একাই একশো, আপনার দ্বারাই সম্ভব। আপনাকে যদি কেউ সাহায্য করতে নাও আসে, দরকার নেই। নিজের ওপর বিশ্বাস রাখুন, আর বিশ্বাস রাখুন বিধাতার ওপর। আপনি একাই সবটা পারবেন। কোনো ভালো কাজ করতে গেলে সাথে কাউকে পাবেন না। কিছু কিছু মানুষ আপনাকে পেছনে টানার চেষ্টা করবে, কিছু কিছু মানুষ আপনার নিন্দা করবে, সমালোচনা করবে, আপনাকে প্রতি পদক্ষেপে বাধা দেওয়ার চেষ্টা করবে। তবুও জেনে রাখুন, কেউ কিচ্ছু করতে পারবে না যদি আপনি নিজেকে স্ট্রং রাখেন। যদি আপনি নিজেকে দুর্বল ভাবেন, তাহলে আপনি কোনোদিনও জিততে পারবেন না, বরং সবসময় এই টেনশনে ডুবে থাকবেন। তাই বেরিয়ে আসুন টেনশন থেকে। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, তা হলো নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। নানান ধরনের সমাজসেবামূলক কাজ করতে পারেন, নানান ধরনের ভালো ভালো কাজ করতে পারেন, এতে আপনারও ভালো হবে, সবার ভালো হবে। ভাই, লোকে প্রশংসা তো তখনই করবে যখন আপনি আসলে প্রশংসার যোগ্য কোনো কাজ করতে পারবেন। মানুষের বিপদে সাহায্য করুন। যে মানুষটা অসহায়, ছুটে যান তার কাছে। প্রশংসা পেতে গেলে ভাই খালি হাতে হয় না, আপনাকেও কিছু দিতে হয়। অর্থ দিয়ে না হোক পাশে থাকুন, বল দিয়ে সাহায্য করুন। যে মানুষটা বিপদে পড়েছে ভাই, তার কাছে ছুটে যান, তবেই দেখবেন লোকে প্রশংসা করবে। আর লোকে ভালো বললেই তো আমাদের ভালো লাগে। যখন টেনশন হবে, আপনার খুশি মতো কাজ করুন, গান শুনুন, নাচ দেখুন, মন ভালো রাখার চেষ্টা করুন, প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। দেখবেন আমাদের সব থেকে বেশি আনন্দ দিতে পারে প্রকৃতি। পাহাড় ভালো লাগে, যান পাহাড়ের কাছাকাছি। সমুদ্র ভালো লাগে, ঘুরে আসুন না সমুদ্র থেকে। নির্জন স্থান ভালো লাগে, যান নির্জন স্থানে একটু বসে আসুন, মন খুলে হাসুন ভাই। অতীতে কি হয়েছিল, কে ঠকিয়েছে আপনাকে, এইসব নিয়ে বেশি ভাবতে যাবেন না। এর পরের পয়েন্টটা আরো গুরুত্বপূর্ণ, তা হলো রিল্যাক্স থাকতে হবে। সবসময় মনে রাখবেন, এই মনটা আনন্দ দেওয়ার জন্য এবং নিজেকে খুশিতে রাখার জন্য রিল্যাক্সে রাখতে হবে নিজেকে। সবসময় আনন্দ করতে হবে, হাসতে হবে, মন খুলে হাসতে হবে, বুঝলেন? কেউ অপমান করলো মানেই যে আপনি অপমানিত হয়ে গেলেন তা নয়। ইগনোর করুন। কেউ অবহেলা করছে, ইগনোর করুন, মুচকি হেসে বেরিয়ে যান। ভালো থাকবেন।